নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আমার আরেকটা নতুন ভিডিওতে। তো এই দিনটি ছিল 30শে আগস্ট শুক্রবার। সকাল সকাল চলে এসেছি আদির টিফিন বানানোর জন্য। আর একটা ব্যাপার হয়ে গেছে, আমরা যেহেতু বুধবারে দুবাইতে পৌঁছেছি, কিন্তু বৃহস্পতিবার সকালবেলা ওকে স্কুলে পাঠাতে পারিনি। কারণ হচ্ছে আগের দিন দেখালাম না আগের ব্লগটাতে, আমরা গেছিলাম শারজাতে দীপনের জন্মদিনে। জন্মদিন থেকে আস্তে আস্তে একটু বেশ রাতই হয়েছিল। তারপর যেহেতু আমরা ওই দিনই ফ্লাইটে পৌঁছেছিলাম দুবাইতে, তো এতটা কষ্ট হচ্ছিল, মানে কষ্ট বলতে টায়ার্ড ছিলাম প্রচুর, যে আমরা এসছি, এসে আবার টুকটাক ঘরদোর গোছানো, আবার ওদের বাড়িতে যাওয়া, ফের বাড়িতে আসা, তো এতটা ঘুম পেয়ে গেছিলো আমরা কেউ অ্যালার্ম টেরই পাইনি যে অ্যালার্ম বেজে গেছে। আর এই অবস্থা, ওরা ওই ঘরে তো তিনজনই ঘুমাচ্ছে। আর জিনিসপত্র কিন্তু দেখুন এখনও কিন্তু এইভাবেই ছড়ানো। আর যেহেতু আজকে শুক্রবার, আদির আজকে স্কুলে হাফ ডে, লাগেজ ট্যাগেজগুলো দেখুন ঠিক ওইভাবেই কিন্তু সব রাখা, শুধু যেগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস আমি সেই জিনিসগুলো বের করেছি। আর এর ফাঁকে টুক করে বাবাকে একটু বাজারেও পাঠিয়েছিলাম, কালকে যখন আমরা বেরিয়েছিলাম ওই ফাঁকে একটু বাজার টাজারও নিয়ে এসছে ওর বাবা, তো ভালোই হয়েছে, কারণ টিফিন তো ছেলেটাকে দিতে হবে, একটা ফ্রুট আর একটা ব্রেকফাস্ট দিতে হবে। আর এখনও জুতোটা একটু পালিশ করবো, যেহেতু অনেকদিন স্কুলে যায় না, জুতোটা রাখা আছে। জুতোটা নিয়ে এলাম ঘরের মধ্যে, এবার একটু সুন্দর করে পালিশ করে তারপর রাখবো, তারপর ওকে ঘুম থেকে ডাকবো, ওর বাবা ওকে দিয়ে আসবে গিয়ে স্কুল বাসে। আর এদিকে আমার সমস্তটা রেডি হয়ে গেছে, টিফিন টিফিন বানিয়ে নিয়েছি ওর। আর এখানে অরির বোতল ধুয়ে বোতলটাকে ফোটাতে দিয়েছি গরম জলে, তো বোতলটা ভালো করে ফুটলে নামিয়ে নেব। অনেক দিন পর, প্রায় মোটামুটি 1.75 মাস বাদে আজকে আদি স্কুলে যাচ্ছে। তো আর কি, এইভাবেই তো চলছে এই দেশে থেকে দুটো বাচ্চা নিয়ে। ওর বাবা উঠে পড়েছে, আর ওই অরিবাবু দেখুন ঘুমাচ্ছে, কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়েই আছে দেখুন। এই দেখুন দুপুরবেলায় নতুন বাথটব নিয়ে এসছে বাবা, চান করতে বসে গেছে অরিবাবু, কি আনন্দ। চান টান সেরে এখন উনি চললেন বাবার সঙ্গে দাদাকে আনতে। আদির আসার টাইম হয়ে গেছে। আমি অরিকে নিয়ে বসেই ছিলাম, ওর বাবা বাথটব নিয়ে এলো আর টুকিটাকি জিনিসপত্র ঘরে নিয়ে এলো, তারপর ওকে চান করালাম। এখন ওকে নিয়ে যাচ্ছে আদিকে আনতে। আমার রান্নাও হয়নি, কারণ ওকে না ধরলে আমি রান্না করতে পারি না, প্রচণ্ড কান্না করে না হলে।
আসলে কি বলুন তো, এতদিন না বাড়িতে আমার মা আমার দিদির সাথে অভ্যস্ত ছিল, তার জন্য এই অবস্থা। আর আমার ঘরদোরের অবস্থাটা দেখুন কি অবস্থা, এ মোটামুটি 3-4 দিন না গেলে না আমি গোছাতে পারবো না। তো আদিত্য চলে এসেছে স্কুল থেকে, আমি রান্না বসিয়ে দিয়েছি, এর মধ্যে অরিকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর বাবা আছে ব্যালকনিতে, একটু গাছপালাগুলো দেখছে কি অবস্থা, কি দিয়ে কি না কি। আর রান্না একদম সিম্পল রান্না বান্না করছি, কোনো চাপ নিচ্ছি না। মুগের ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করছি, মোটা মোটা করে পেঁপে কেটে নিয়েছি, খুব ভালো লাগে এভাবে ডাল করে দেখবেন দারুণ লাগে খেতে। পেঁপেটা একটু মোটা কাটলে বেশি টেস্টি হয়। আর কুমড়ো ভাজা করব সর্ষে ফোড়ন দিয়ে।
চান করা হয়ে গেছে, তুতুও এক বোতল খাওয়া হয়ে গেছে। ব্যাস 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 ব্যাস। এখন দাদা চান করছে, বাবা চান করছে, তারপরে মা চান করবে, তারপর সবাই ভাতু খাবে। আজকে কপালটা খুব ভালো, রান্নাও হয়ে গেছে, গ্যাসও শেষ হয়ে গেছে। না হলে আবার গ্যাসওয়ালাকে ফোন করতে হতো, সেখানে লেগে যেত অনেকক্ষণ সময়। বোতলটা ধুতে হবে? হ্যাঁ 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 হ্যাঁ, না ওটা দুষ্টুমি করে না, ওটা দুষ্টুমি করে, দুষ্টুমি না, দুষ্টুমি না, দুষ্টুমি না, দুষ্টুমি না। বসাটা শিখে গেলে আবার বেশ অনেকখানি রিলিফ যাকে বলে, তাই না? এখনো গ্যাস ট্যাস পরিষ্কার হয়নি, ওগুলো সব করবো। এদিকে আদি আর বাবা চান করছে। আদি তোর হয়ে গেছে? জামা বের করে দিয়েছি। আদি আবার যাবে আরবি টিউশন, তাই না? দাদা কোথায় যাবে দাদা? এই তো দেখতে দেখতে বড় হয়ে যাবে, তখন মনে হবে দিনগুলো কোথা দিয়ে পার হয়ে গেছে। আদিও বড় হয়ে গেছে, অরিও বড় হয়ে যাবে। তো এই সবকিছু সেরে নিই, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরে, পরে বলো পরে।
দুপুরে খাওয়া দাওয়ার পর না একটু ছোট্ট খাট্ট একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে অরিকে দুধ খাওয়ালাম, অরি এখনও ঘুমাচ্ছে, বেশ ভালো। আমি একটু কাজবাজ গুছিয়ে নিই, ওর বাবাকে একটু চা দিয়ে দিচ্ছি। তারপর আমরা যাব শারজাতে অরিকে টিকা দিতে, ওর টিকার ডেট যেহেতু। আদিও চলে এসছে আরবি ক্লাস থেকে, ওকে একটা কিছু দেবো এখন খেতে, তারপর আমরা বেরোবো। আর কে বলবে দেখুন তো, 6টা বেজে গেছে, বাইরে দেখুন পুরো একদম পুরো দিন রয়েছে না। এখন এখানে এরকমই হবে, 6:45টার দিকে গিয়ে মানে একটু সন্ধ্যা সন্ধ্যা হয় আর কি। আর ঘরদোর গোছানো না গোছানো হলে ভালো লাগছে না। আসলে কি আগে আমরা না এসেই সব কাজবাজ হয়ে যেত, কিন্তু এখন সেটা হয় না, কারণ যেহেতু অরি ছোট, ওকে আমার রাখতে হয়, তার জন্য একটু দেরি হচ্ছে আর কি।
এই যে আমরা চলে এসেছি শারজাতে ডাক্তারের কাছে। ক্যামেরার দিকে কেমন করে তাকিয়ে থাকে দেখেছেন? ও হাঁ করে। ওর এমিরেটস আইডি দিলাম, তারপর আমরা বসেছি। যেহেতু অনেক রাত হয়ে গেছে, মানে মোটামুটি আমাদের বেরোতে বেরোতে 7:30 বেজে গেছিলো, ডাক্তার 9টা অবধি বসবে। তো আমাদের আগে দুজন ছিল, আর কেউ নেই। তোকে টিকাটা দেওয়া হয়ে গেলেই বেরিয়ে যাবো বাড়ির দিকে। দেখি বাড়িতে গিয়ে আবার কি খাওয়া দাওয়া করে, কি দিয়ে কি করতে হয়। অরি কিন্তু একটুখানি কান্না করেছিল, বেশি কাঁদেনি একদমই। তো চলে এসেছি বাড়িতে, বুঝতেই পারছেন। এসে আদির একটু বায়না হয়েছে, মা রাত্রে লুচি আলু ভাজা খাবো। আর ওর বাবা আর আমি ভাবছি দেখি ওর বাবাকে সেদ্ধ ভাত দেবো, লুচি দেবো না, কারণ কোলেস্টেরল বেড়েছে তো লুচি টুচি দেবো না। এমনিতে ওকে লুচি ফুচি কোনোদিনও বেশি দিই না, ভাজা পোড়া কমই দেওয়া হয়। তো এখন কতগুলো লুচি করে নেব আর একটু আলু ভাজা করব, আর ওর বাবার জন্য দেখি একটা কিছু সেদ্ধ ভাত করে দেবো। এই হলো রাত্রের খাওয়া দাওয়া। আর এখন যে শুকনো বাসনগুলো একটু গুছিয়ে নিই, আমার আবার না এলোমেলো থাকলে কোনো কিছু ভালো লাগে না, কিন্তু আমার ঘরদোর বিশ্বাস করুন প্রচুর এলোমেলো হয়ে আছে। আর ওই 4টে বড় বড় ল্যাগেজ আমাকে আনপ্যাক করতে হবে, কি যে কষ্ট হচ্ছে। মানে নয় নয় করে আমার তো 3 ঘন্টা টাইম লেগে যাবে। একদিনে পারবো না, দুদিনে করে নেব। দুপুর টাইমটা তোর বাবা যখন একটু ঘুমাবে অরিকে নিয়ে, তখন ফটাফট করে করে নেব। এটা হয় জানেন তো, বিদেশে যারা থাকে তাদের সবার ক্ষেত্রে কিন্তু এটাই হয়, হবেই, কিছু করার নেই। যাদের বাচ্চা ছোট কোনো কথাই নেই। বাচ্চা বড় থাকলে যেমন আদি যেমন একটু বড় ছিল আমার কোনো সমস্যা হতো না, কিন্তু অরি যেহেতু খুবই ছোট, বসতেও শেখেনি এখনও, মাত্র 6 মাস, তো একটু অ্যাডজাস্ট করতে হবে কিছুদিন, তারপর জীবন আবার আগের মতো চলবে। আর একটু ভালো থাকা, একটু মন্দ থাকা, একটু সমস্যা, এটা নিয়েই তো মানুষের জীবন, বলুন না। একদম একভাবে মানুষের জীবন কোনোদিনও চলে না। আপনি যদি ভাবেন জীবন একভাবে ভালোভাবে চলবে, কিছুতেই না। এই আজকে দেখবেন ভালো আছেন, কালকে বাচ্চাটার সর্দি, পরশুদিন বাচ্চাটার জ্বর, এই আজকে এটা হয়েছে, এই আজকে ওটা হয়েছে, এসব নিয়েই আমাদের সংসার, এসব নিয়ে আমাদের জীবন। এটা মেনে নিতেই হবে, এভাবেই চলতে হবে। এরই নাম জীবন, এরই নাম সংসার। মৃত্যুর পর তো জীবন এমনিতেই শান্ত, বলে না যে সুখ স্বপনে শান্তি শ্মশানে, সেটাই হচ্ছে কথা। ততদিন পর্যন্ত এভাবেই চলতে হবে সবাইকে। একসময় আমার মাও আমাদেরকে এইভাবেই বড় করেছে, আর আজকে আমি আমার বাচ্চাদের এভাবে বড় করছি। তারপর তো পারিবারিক আরও বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন সমস্যা সবার বাড়িতেই থাকে। তো লুচিগুলো ফটাফট বেলে ভেজে নেব।
কালকে আবার স্কুল নেই, যেহেতু আজকে শুক্রবার ছিল। আর ওকে না স্কুলটা কালকে ভেবেছিলাম পাঠাবো, ওই যে বললাম অ্যালার্ম বেজে গেছে, কেউ টের পায়নি, এতটা টায়ার্ড ছিলাম, সব হা করে ঘুমাচ্ছিলাম। এইরকম প্রথম, মানে আমার সাথে প্রথম হলো জানেন তো। অ্যালার্ম কিন্তু আমি কিন্তু নিজে অ্যালার্মটা বন্ধ করি সব দিন উঠে, আর অ্যালার্ম বেজে গেছে টের পাইনি। আমার ছোট্ট অরিও কিন্তু ফোনে অ্যালার্মের আওয়াজে ওঠেনি, আশ্চর্য ব্যাপার, মানে সবাই এতটাই টায়ার্ড ছিলাম। তো এইভাবেই কাটবে আমার জীবন এখন থেকে। এখন থেকে হয়তো ডেলি ব্লগ আমি দিতে পারবো না, সপ্তাহে চেষ্টা করবো একটা করে ব্লগ দেওয়ার। আপনারা সবাই প্রচুর ভালোবাসা দেবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই প্রচুর ভালো থাকবেন। আর যতটা যতটা সম্ভব পারি আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার, আর যদি না পারি কিচ্ছু করার নেই, কারণ বুঝতেই পারছেন দুটো বাচ্চা নিয়ে প্রচুর চাপ। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।